বর্তমানে যে আঙুরগুলো দেখতে পাচ্ছেন, এই আঙুরগুলো আমাদের বাংলাদেশের মাটিতেই হয়েছে, সেটা আপনাদেরকে আমি সশরীরে এসে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হানিফ, আর আমার পাশে যিনি আছেন এই আঙ্কেল হচ্ছেন হলো এই আঙুর ফলের বাগানের মালিক। আজকে আমরা জানবো এই বাংলাদেশের মাটিতে কিভাবে তিনি এই আঙুর চাষ শুরু করলেন, কিভাবে তার মাথায় আসলো সে আঙুর চাষ করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় আঙুরের চাষ করে খুব সুখী আছি আল্লাহর রহমতে।
খুব সুখে আছেন।
হ্যাঁ জি।
কত বছর ধরে আপনি এই আঙুরের চাষ করছেন?
আমি আঙুরে চার বছর মানে পড়েছে এর জগতে আছি।
হুম, আচ্ছা, আপনার পুরো নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মনসুর আলী, যশোর সদর লেবুতলা গ্রাম।
লেবুতলা গ্রাম।
জি।
লেবুতলা গ্রামের নামটা আমরা যতটুকু নেটের মাধ্যমে বা বিভিন্নভাবে তথ্য পেয়েছি যে লেবুর জন্য এই লেবুতলার নামটা হয়েছে, এমন কিছু নাকি লেবু চাষ বেশি হয়?
না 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 লেবু না না মানে ওই যে লেবুতলার বাজারটা, ওখানে কিন্তু একজন একটা লেবু গাছ লাগাইছিল, লাগানোর পরে ওই লেবু মানে বাজার লেবুতলা বাজার বলে।
আচ্ছা, এই জন্য লেবুতলা বাজার।
জি জি
আচ্ছা, তা আমরা ফিরে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত আঙুরের কাছে। হ্যাঁ, এই যে আঙুর ফলটা আছে, আমরা দেখি আমাদের বাংলাদেশে এসব ফল বেশি একটা হয় না।
জি
সেই ক্ষেত্রে এই ফলগুলো আমরা বিভিন্ন দেশ থেকে রপ্তানি করে বাংলাদেশে যে জনগণ আছে তাদেরকে আমরা দিয়ে থাকি, সরকারের মাধ্যমে হোক বেসরকারি যেভাবে হোক না কেন।
জি জি।
মানে কিভাবে মাথায় আসলো যে আপনি আঙুরের চাষ করবেন?
আসলে আমি ইউটিউবেতে দেখেছি অন্যান্য রাষ্ট্রে কিন্তু এই আঙুর থুকায় থুকায় হয়, ওই দেশের থেকে সারা বছর কিন্তু আঙুর আসে।
হুম, আচ্ছা,
আর আল্লাহর একটা রহমত আছে, আঙুর আর যেরকম এই খেজুর, এই দুটো জিনিস কিন্তু মার্কেট থেকে কোনোদিন ফুরতি দেখিনি আজ পর্যন্ত।
না,
তা সেই ক্ষেত্রে যে বাংলাদেশের মাটিতে কেন হবে না, আমাদের মাটির সমস্যাটা কি?
হুম
যারা আমাদের ভাই বেগার বাইরের দেশে আছে ওদের সাথে কথা বলেছি, বললো যে একই মাটি।
হুম,
তখন ওদের মাধ্যম দিয়ে কিছু চারা আমি প্রথম নিয়ে আসি, তারপরে আমাদের বাংলাদেশে অনেক চাষ হয়েছে সেখান থেকেও নিয়ে আসি, বুঝলেন? যেরকম আমার এখান থেকে নিয়ে যে বাগান করতেছে, এই এইভাবে সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সংগ্রহ করার পরবর্তীতে এই যে এখানে প্রথম ধাপে কত একর জায়গার মধ্যে আপনি ফসল শুরু করলেন,
জি। না, আমি এখানে প্রথম আছে তেত্রিশ শতক জমির পরে লাগাইছি। হ্যাঁ, তারপরে আবার আছে বাড়াইছি ওপাশে, আবার এবার পঁচিশ শতক জমি প্রস্তুত করেছি, এই দুই চার দিনের ভিতরে লাগাবো আল্লাহ দিলে।
লাগিয়েছিলেন? এই যে আমরা বাজারে যেসব আঙুরগুলো দেখতে পাই, হ্যাঁ, এই টাইপের আঙুরগুলো অনেকটাই দেখা যাচ্ছে কিছুটা টক পাই, মানে এটা কেন হয় আর আপনাদের আপনার এখানে কি কি ধরনের আঙুর পাওয়া যায়?
জি। এখানে আসলে বাইকুনুর আছে, আকল আছে, রিক্সন আছে, ভ্যালেজ আছে, চয়ন আছে, সুপার সনিকা আছে, মানে এরকম এগারো আইটেমের জাতগুলো আছে আমার এখানে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু পাকিয়ে গেলে সবই লাল হবে, সেটাও দেখাবা নি আপনার, মানে পাক ধরেছে লাল আসতেছে কেবলই গাছে।
মানে এটা কি কালো হবে আস্তে আস্তে, কালার সম্পূর্ণ লাল হয়ে যাবে?
না না, এটা লাল হয়ে যাবে, সব সম্পূর্ণ লাল হবে, লাল হবে, কালো আছে, মানে বিভিন্ন জাত আছে এরকম এখানে
আচ্ছা, মানে টোটাল আপনার এখানে এগারো প্রজাতির আঙুর আপ জাত আছে।
আঙুরের জাত আছে। জি জি
এই আঙুরগুলো যখন আপনার হয়, মানে একবার ফলন এতে একবার এত কাছে আসলো কেন?
জি।
আচ্ছা, একবার ফসল আসতে কতদিন সময় লাগে?
চারা রোপণের থেকে সর্বোচ্চ যদি জাত ভালো সঠিক হয়। এই ক্ষেত্রে কিন্তু আরেকটা কথা বলি, এই আঙুর যদি জাত সঠিকটা না হয় আঙুর কিন্তু এইভাবে হবে না।
হুম, বল। জি। আচ্ছা।
সব গাছে যে আঙুর হবে এটা হবে না, কিন্তু আপনার জাতটা সঠিক হওয়া লাগবে। এই জন্যই বলি যে যারা একটা চারা লাগাবে তারা যেন বাগানে যায়, বাগানে যাবে, দেখবে, শুনবে, বুঝবে, তারপরে আঙুরের চাষে লাভবে।
হুম।
শুধু ইউটিউবে দেখে আপনি যদি আঙুরের চাষ করতে যান তাহলে আপনি কিন্তু মায়ের খেয়ে যেতে পারেন। যার বাগান নেই, অনেক চাষি মানে নার্সারি আছে, তারা কিন্তু আঙুরের চারা বিক্রি করে। সেই ক্ষেত্রে আমি সবারই বলবো যে বাংলাদেশে যেখানেই বাগান আছে সেখানেই যাক, যাইয়ে দেখে শুনে সে যেন বাগান করুক, একটা করে চারা লাগাক। একটা চারা লাগালেও আমার মনে হয় একটা চারা পিছনে যদি দুই হাজার টাকা ব্যয় করে সে বাগানে এসে ফল মানে বাগান দেখে চারা লাগায়, সে মনে হয় ঠকবে না আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, বছরে কতবার ফলন আসে?
এটা তো আসলে প্রথম একটা ধরে আসে খুব বড় আকারে, তারপরে ধরে অল্প, সেটা আছে হিসাবের ভিতরে না।
আচ্ছা, কোন কোন সময়টাতে ফলনটা আসে বছরের?
এটা আমার আসলে তো বাংলায় বুঝলেন ফাল্গুন মাসের পয়লা এই ফলগুলো ফুলগুলো আসে।
আচ্ছা। হুম।
তারপরে দেখাচ্ছে এই আল্লাহর একটা এত একটা রহমত যে এতে কোনো স্প্রে দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া এমনি। এই দেখেন এই থোকাটা কতটুকু হবে কন,
মাশা আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যে প্রায় এক কেজির বেশি, দেড় কেজির মতো হয়ে যাবে বড় হলে।
হ্যাঁ পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম, দুইশো গ্রাম, একশো গ্রাম করে এই আঙুরের ছড়া হয়। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে আঙুরের চাষ করা সম্ভব।
সম্ভব না?
জি জি। আর যেসব বেকার ছেলেপেলের উদ্দেশ্য বলবো যে যারা আইএ বিএ পাশ করে, আইএ বিএ পাশ করে বেকার ঘুরে বেড়ায়, বাপের দরস্ত হয়, আমার মনে হয় তারা পাঁচ কাঠা জমি আঙুরের চাষ করুক, করে তারা নিজেরই নিজেই সফলতা হোক।
হ্যাঁ।
আমি সবার এই উদ্দেশ্যের কত কথাটা বলি।
আচ্ছা আচ্ছা। এখন একটা ব্যক্তি, ধরেন আমি চাইলাম যে আপনার এখান থেকে আঙুরের চারা নিয়ে সেটা আমি আমার ছাদে বা আমার উঠোনে যে কোনো জায়গায় বুনবো, বোনাটা কিন্তু শেষ পর্যন্ত এটার কি পরিচর্যা করতে হয়?
জি, এখানে আসলে শুধু জৈব সার দিয়ে লাগালে হবে, লাগানোর পরে এরকম একটা খুঁটি পুঁতে দিতে হবে।
আচ্ছা।
দিলে দেখা যাচ্ছে এরকম একটা মাচা দিলাম, এতে এমন কিছু না যে আপনার অন্য কোনো পদ্ধতি আছে না, যেরকম স্বাভাবিক আপনার যে কোনো লতা, এটা লতা জাতীয় গাছ, এই দেখেন এই লতার থেকে কিন্তু এই থোকা এসে দেখেন, আর একটা করে লতা বেরোবে, আর এই দেখেন দুটো করে থোকা হবে, এত ফল ধরে এতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি বলতে চাচ্ছেন এই আঙুর এর ইয়া চাষ করে আপনি সফল আল্লাহর রহমতে।
আমি আঙুরের চাষ করে আল্লাহর রহমতে এত সফলতা যে সেটা আল্লাহর কাছে আর কিছুই চাওয়ার নেই।
আচ্ছা
সবথেকে বড় কথা সারা দেশ বিদেশ যে সম্মানটুক পাইছি এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া।
আচ্ছা। যারা আপনার এখানে আসতে চাইবে কিভাবে আসবে, ঠিকানাটা বলে দিতেন।
জি, এটা যশোর খাজুরা লেবুতলা। আমার নাম মোহাম্মদ মনসুর আলী। আমার mobile number zero one seven nine two ছত্রিশ একাশি বিয়াল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নাম্বার। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা কিন্তু এই পুরো আঙুরের যে বাগানটি আছে সেটা ঘুরিয়ে দেখিয়েছি আপনাদেরকে।
বা এটা সম্বন্ধে তথ্য জানিয়েছি। আপনারা যদি আঙ্গুরের চাষ করতে চান অবশ্যই ভালো করে দেখে শুনে বুঝে কোন জাতটা ভালো হবে সেটা আপনারা চিহ্নিত করে তারপরে কিন্তু এইগুলার চারা রোপণ করতে পারেন। তো কাকা, এই যে ব্যবসা করছেন সবকিছু মিলে আগে কি করতেন?
জি, আগে আমি কাঁচামালের ব্যবসা করতাম।
কাঁচামালের ব্যবসা করতেন।
জি জি
যখন কাঁচামালের ব্যবসা ছেড়ে এই ব্যবসায় ঢুকলেন তখন পরিবার আপনাকে কিছু বারণ করে নাই তুমি কি শুরু করো?
জি। না না, প্রথম যখন আমি লাগাইছি তখন তো পরিবার হিসেবে খুব রাগারাগি, আর আর এই গ্রামের লোক সবাই বলতো পাগল, এ পাগল হয়ে গেছে, এ আঙুরের চাষ বাংলাদেশে হয়।
হুম
মানে এই বাগান করতে যে অনেক কথা শুনতে, কিন্তু এখন আল্লাহ দিলি তারা এসে বলে যে কি একটা চমক চমক লাগাইছে। আগে অনেক মানে খারাপ কথা শুনতে। আমার এক মামা আছে, কাজায় বলতে যে আমার ভাগ্নে অন্যরকম কি করতেছে, খুব কাজায়।
হুম
সেই ভাগ্নে এসে আমার এই বাগানে এসে চুপ করে বসে দেখে যে আসলে ভাগ্নে একটা কাজ করেছে জীবনে।
আসলে জীবনে যদি আপনি সফলতা পেতে চান তাহলে আপনাকে একবার হলো পাগল হতে হবে, আর সেই পাগলটা হতে হবে আপনি যে সিদ্ধান্তটা, আপনি যে ডিসিশনটা নেবেন সেটার মধ্যে যদি অটুট হয়ে থাকতে পারেন, সেই পাগল সেই পাগল উপাধিটাই আপনাকে এক সময় নিয়ে সফলতার দ্বার প্রান্তে দাঁড় করাবে এবং আপনাকে সবাই স্যালুট দেবে, সম্মান করবে। তো সুপ্রিয় দর্শক, আজকে এই ছিল এই আঙ্গুরের বাগান থেকে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।